মানুষের আদি জন্ম, মানুষের আদি পিতার নাম কি? তাহলে কেউ যদি বলে বানরের থেকে মানুষের তৈরি, এটা আমরা বিশ্বাস করব নাকি? কখনো বিশ্বাস করতে পারি? যতই আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হোক না কেন, মুসলমানের শরীরে আল্লাহর দেওয়া রক্ত থাকা পর্যন্ত কখনোই আমরা ডারউইনের মতবাদকে বিশ্বাস করব না, করব না, করব না। কথা ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তোমাদেরকে তৈরি করেছি কার থেকে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সেই কথাই বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الناس معادن كمعادن الذهب والفضة، خياركم في الجاهلية خياركم في الإسلام إذا فكهوا، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা পাওয়ার মালিককে, যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে প্রচণ্ড শীতের মধ্যেও জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দান করেছেন, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যারা মুসলমান, যারা মুসলমান দাবি করি, যারা আল্লাহকে একমাত্র মাবুদ হিসাবে বিশ্বাস করি, আমরা সকলেই এটাও বিশ্বাস করি আমাদের আদি পিতার নাম কি? সবাই বলতে হবে, আমাদের আদি পিতার নাম কি? কোনো সন্দেহ আছে কি? বর্তমান 2023 সালে যে পাঠ্যপুস্তক ছাপানো হয়েছে আমাদের বিভিন্ন বিদ্যালয়ে কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সেই শিক্ষানীতি তথা পাঠ্যপুস্তক নিয়ে দুই একটা কথা আপনাদেরকে আগে শোনাবো, বুঝতে পারছেন? তারপরেই গত সপ্তাহে ধারাবাহিক আলোচনা শুরু করা হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। স্মরণ আছে তো? বর্তমান যে পাঠ্যপুস্তক ছাপানো হয়েছে সেই পাঠ্যপুস্তকের বিভিন্ন জায়গায় আজকে আমাদের বিশেষ করে মুসলিমদের যে ঈমান ও আকীদা রয়েছে, সেই সমস্ত আকীদার মূল জায়গায় তারা পরিবর্তন ঘটিয়েছে, ধাক্কা মেরেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা সরকারের বিরুদ্ধে নয়, আমরা সরকারের ছত্রছায়ায় থেকে যারা আমার আল্লাহ এবং আমার নবীর বিরুদ্ধে পাঠ্যপুস্তকে বিভিন্ন অধ্যায় ছাপিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবো, ঠিক না? সেখানে একটা উল্লেখ করা হয়েছে, ডারউইনের মতবাদ বিবর্তনবাদকে তারা তুলে ধরেছে। আমরা ছোটকাল থেকে পড়ে আসছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় পাঠ্যপুস্তকে কত সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিনকে চিনানোর জন্য গল্প থাকতো। আমাদের নবীর সম্পর্কে বিভিন্ন হাদিসের কোটেশন দিয়ে বইয়ে বিভিন্ন গল্প তুলে ধরা হতো, হতো কি হতো না? সেই বইয়ে এখন তুলে ধরা হচ্ছে মানুষের আদি জন্ম নাকি বানরের থেকে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
মানুষের আদি জন্ম, মানুষের আদি পিতার নাম কি? তাহলে কেউ যদি বলে বানরের থেকে মানুষের তৈরি, এটা আমরা বিশ্বাস করব নাকি? কখনো বিশ্বাস করতে পারি? যতই আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হোক না কেন, মুসলমানের শরীরে আল্লাহর দেওয়া রক্ত থাকা পর্যন্ত কখনোই আমরা ডারউইনের মতবাদকে বিশ্বাস করব না, করব না, করব না। কথা ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তোমাদেরকে তৈরি করেছি কার থেকে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সেই কথাই বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার প্রথম নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে জানাই দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমাকে ভয় করো। ভয় করব কাকে? আরো জোরে বলা লাগবে কাকে? তার মানে এখানে একটা শিক্ষা রব্বুল আলামিন আমাদেরকে জানায় রাখলেন, এমন সময় আসতে পারে, এমন যুগ আসতে পারে, যেই সময়ে আমি আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে, আমার সৃষ্টিকে নিয়ে বিবর্তন করা হবে, পরিবর্তন করা হবে। সেই সময় মানুষের রক্ত চক্ষুকে তোমরা ভয় পেও না। ভয় করা লাগবে কাকে? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করতে হবে। তারপরে রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, ও মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি এক আদমের থেকে। কার কথা? তাহলে আমার আল্লাহর কথা আমরা বিশ্বাস করব না ডারউইনের কথা? ডারউইন বলছে মানুষের আদি জন্ম হলো বানর। কি? তাহলে বানরের থেকে যদি জন্ম হয়, তো যেই বানরগুলা আজকে আমরা পৃথিবীতে দেখতে পারি, ওই বানরগুলা মানুষ হয় না কেন? কথা বলেন। কারণ বানরের থেকে যদি মানুষ হয়, তাহলে বানরগুলো আজ পর্যন্ত মানুষ হলো না কেন? বানরগুলা বানরই থেকে গেল কেন? কথা বলেন ঠিক না বেঠিক? বানর সৃষ্টির ইতিহাস আছে না নাই? এই মানুষকে আল্লাহ জঘন্য বানরে বানিয়েছিল। এই মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের একজন পয়গম্বর ছিলেন, নাম হলো দাউদ আলাইহিস সালাম। নাম কি? দাউদ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ নিষেধ করেছেন তোমরা শনিবারে মাছ ধরতে পারবা না। মানুষগুলা বুদ্ধি খাটিয়েছিল যে শনিবারে ধরবো না, রবিবারে ধরবো। খাল কেটে পানি নিয়ে যে তার মধ্যে মাছ আটকে রেখে রবিবারে ধরা শুরু করলো। আল্লাহ তাদের উপরে গজব দিল। কি দিল? আল্লাহ বললেন, কিরাদাতান খাসিইন। হে মানবেরা, যারা সীমা লঙ্ঘন করলে আমি আল্লাহ তোমাদেরকে জঘন্য বানরে রূপান্তরিত করে দিলাম। তার মানে তাহলে বানর কি জন্য হলো? আল্লাহর অবাধ্য যারা গিয়েছিল তাদেরকে আল্লাহ বানর বানালো, ঠিক কি না? আর আমাদেরকে এখন বলা হচ্ছে যে এই মানুষ নাকি বানরের থেকে তৈরি হয়েছে, বানরের থেকে তৈরি হয়েছে। এই কথা কি বিশ্বাস করা যায়? একে সহ্য করা যায়? এই এক জায়গায় বড় একটা ঢাকায় সৃষ্টির যে সৃষ্টির সূচনা লগ্ন, সেখানে তারা পরিবর্তন করতে চাচ্ছে, আরেকটা পরিবর্তন করতে চাচ্ছে।
এই এক জায়গায় বড় একটা ঢাকায় সেখানে তারা পরিবর্তন করতে চাচ্ছে, আরেকটা পরিবর্তন করতে চাচ্ছে।
আচ্ছা বলেন তো, আমরা আমাদের মুখে যে দাড়ি রাখি, দাড়িকে আমরা মহব্বত, আমরা ভালোবেসে রাখি নাকি ফ্যাশনের জন্য রাখি?
আচ্ছা বলেন তো, আমরা আমাদের মুখে যে দাড়ি রাখি, দাড়িকে আমরা মহব্বত, আমরা ভালোবেসে রাখি নাকি ফ্যাশন?
কথা বলতে হবে। কোনো মানুষের খুশি করার জন্য রাখি নাকি? আমার নবীর সুন্নাত হিসেবে আমরা এটাকে রাখি, ঠিক কি না? আল্লাহ অর্ডার দিয়েছে দাড়ি রাখার জন্য, সেই জন্য আমরা দাড়ি রাখি, ঠিক কি না? কিন্তু এই দাড়িকে সমাজ বিজ্ঞান বইয়ের মধ্যে উল্লেখ করা হচ্ছে, দাড়ি একটা সেখানে ভালুকের একটা গল্প নিয়ে আসছে, নিয়ে এসে এই দাড়িকে বলা হচ্ছে এসব হচ্ছে প্রাচীনকালের একটা সভ্যতা, প্রাচীনকালের একটা কাজ।
করা হচ্ছে, দাড়ি ভালুকের একটা গল্প নিয়ে আসছে, নিয়ে এসে এই দাড়িকে বলা হচ্ছে এটা হচ্ছে প্রাচীনকালের একটা প্রাচীনকালের একটা কাজ, এগুলা কি এখন এই মানায়?
এগুলা কি এখন এই মানায়? এগুলা তো যদি সেভ করে ফেলা হতো, এইগুলা যদি ক্লিন থাকতো, তাহলে পরে তোমাদেরকে এখন সুন্দর দেখা যেত বলেন নাউজুবিল্লাহ।
এগুলা যদি হতো, ক্লিন থাকতো, তাহলে পরে তোমাদেরকে এখন সুন্দর দেখা যেত।
প্রিয় ভাইয়ের আমার, চিন্তা করেছেন কোন জায়গায় ধাক্কা দিয়েছে?
প্রিয় ভাইয়ের আমার, চিন্তা করেছেন কোন জায়গায় ধাক্কা দিয়েছে?
আপনার আমার নবীর যতগুলো সুন্নাত আমরা পালন করি,
আপনার আমার নবীর যতগুলো সুন্নাত আমরা পালন করি,
প্রত্যেকটা সুন্নাতের শেষ দুনিয়াতে আছে, আছে না নাই?
প্রত্যেকটা সুন্নাতের শেষ দুনিয়াতে আছে, আছে না নাই?
এখন আমরা এই যে জুমার নামাজ পড়তে আসছি, জুমার নামাজের আগে আমরা যে কয় রাকাত পড়লাম সুন্নাত পড়লাম, পড়লাম না?
এখন আমরা এই যে জুমার নামাজ পড়তে আসছি, জুমার নামাজের আগে আমরা যে কয় রাকাত পড়লাম পড়লাম না, শেষ।
শেষ। জুমার নামাজের পরে 4 রাকাত বা 2 রাকাত সুন্নাত আছে না নাই?
জুমার নামাজের পরে 4 রাকাত আছে না নাই?
পড়বো, শেষ না?
পড়বো, শেষ না?
ফজরের সময় 2 রাকাত সুন্নাত পড়েছি, শেষ, ঠিক না?
ফজরের সময় 2 রাকাত সুন্নাত পড়েছি, শেষ, ঠিক না?
আচ্ছা, আমরা পোশাক পরিধান করি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে পরিধান করার কথা বলেছেন, আমরা সেইভাবে পরিধান করলে সওয়াব আছে না নাই?
আচ্ছা, আমরা পোশাক পরিধান করি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে পরিধান করার কথা বলেছেন, আমরা সেইভাবে পরিধান করলে সওয়াব আছে না নাই?
সওয়াব হয় কি হয় না?
হয় না।
কিন্তু এই যে পোশাকের যে সুন্নাত আছে, এই যে পাগড়ি বেঁধেছি, এটা একটা সুন্নাহ।
কিন্তু এই যে পোশাকের যে সুন্নাত আছে, এই যে পাগড়ি বেঁধেছে, এটা একটা সুন্নাত।
আমরা যেভাবে আমাদের পোশাক পরিধান করছি, আমার আপনার এগুলা সুন্নাহ সব ঠিক আছে, কিন্তু এখন যদি আমি মারা যাই, আমি শিহাবুদ্দিনের মাথায় কি পাগড়ি রাখবেন না খুলে ফেলবেন?
আমরা যেভাবে আমাদের পোশাক পরিধান করছি, আমার আপনার সুন্নাত সব ঠিক আছে, কিন্তু এখন যদি আমি মারা যাই, আমি শিহাবুদ্দিনের মাথায় কি পাগড়ি রাখবেন না খুলে ফেলবেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আপনি ধরেন মারা গেলাম, আমার আপনার গায়ে এই যে এই কোট, তারপরে এই পোশাক, যে পায়জামা আছে, এর নিচে যে গেঞ্জি আছে, এগুলো সব মনে হয় সুন্দর করে রেখে দিবেন।
আপনি মারা গেলাম, আমার আপনার গায়ে এই যে এই তারপরে এই পোশাক, যে পায়জামা আছে, এর নিচে গেঞ্জি আছে, এগুলো সব মনে হয়
রাখবে? কি করা হবে?
রাখবে।
সবগুলো খুলে ফেলা হবে।
সবগুলো খুলে ফেলা হবে।
খোলার পরে সুন্দর করে গোসল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন যে নিয়ম দিয়েছেন নবীর মাধ্যমে, সাদা কাপড় দিয়ে আমাদেরকে মলাট দিয়ে দেওয়া হবে, ঠিক না বেঠে?
খোলার পরে সুন্দর করে গোসল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন যে নিয়ম দিয়েছেন নবীর মাধ্যমে, সাদা কাপড় দিয়ে আমাদেরকে মলাট দিয়ে দেওয়া হবে।
তাহলে এই সুন্নাতগুলো ওই পর্যন্তই গেল, শেষ শেষ কিনা?
তাহলে এই সুন্নাতগুলো ওই পর্যন্তই গেল, শেষ শেষ কিনা?
কিন্তু এমন একটা সুন্নাহ বা ফরজের পর্যায়ের কাছাকাছি যেটাকে বলা হয় এই দাড়ি আপনি রাখবেন, এই দাড়ি আপনার সাথে কবরে যাবে।
কিন্তু এমন একটা সুন্নাহ বা ফরজের পর্যায়ের কাছাকাছি যেটাকে বলা হয় এই দাড়ি আপনি রাখবেন, এই দাড়ি আপনার সাথে কবরে যাবে,
যাবে কি যাবে না?
যাবে না।
দাড়ি কি কেউ বলে যে মরার পরে এই দাড়ি চাইছে দাও, বলে নাকি?
দাড়ি কি কেউ বলে যে মরার পরে এই দাড়ি দাও, বলে নাকি?
অনেকে বলে গোঁফ ছোট করে দাও বা গোঁফ টোপ যদি এসব থাকে এসবগুলো পরিষ্কার করে দাও, সুন্দর দেখা যাবে।
অনেকে বলে গোঁফ ছোট করে দাও বা গোঁফ থাকে এসবগুলো পরিষ্কার করে দাও, সুন্দর দেখা যাবে, কেউ কি দাড়িতে হাত দেয়?
কিন্তু কেউ কি দাড়িতে হাত দেয়? দিতে পারে?
দিতে পারে।
কিন্তু আমার নবীর দাড়িকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে বর্তমান এই সমস্ত বইয়ের মধ্যে, এইগুলা আমরা কি মানতে পারি?
কিন্তু আমার নবীর দাড়িকে কটাক্ষ করা হচ্ছে বর্তমান এই সমস্ত বইয়ের মধ্যে, এইগুলা আমরা কি মানতে পারি?
সুতরাং আমরা আবদার করব, আবেদন জানাবো সরকারের কাছে, যে সকল নাস্তিক মুরতাদরা আজকে আমার আল্লাহর, আমাদের কোরআনের, আমাদের নবীর বিরুদ্ধে বই ছাপিয়েছে, এইগুলাকে আপনারা অবশ্যই তদন্ত করে পরিবর্তন করুন।
সুতরাং আমরা আবদার করব, আবেদন জানাবো সরকারের কাছে, যে সকল নাস্তিক আজকে আমার আমাদের নবীর বিরুদ্ধে বই ছাপিয়েছে, এইগুলাকে আপনারা অবশ্যই তদন্ত করে পরিবর্তন করুন।
আর এই মানুষগুলোকে অবশ্যই আমার নবীর বিরুদ্ধে আঘাত করার কারণে বিচারের আওতায় নিয়ে আসুন।
আর এই মানুষগুলোকে অবশ্যই আমার নবীর বিরুদ্ধে আঘাত করার কারণে বিচারের আওতায় নিয়ে আসুন।
তাহলে বাংলার মুসলমানেরা ঠান্ডা থাকবে, নইলে এই মুসলমানেরা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে, ঠিক কিনা বলে?
বাংলার মুসলমানেরা ঠান্ডা থাকবে, নইলে এই মুসলমানেরা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারবে।
প্রিয় ভাইয়ের আমার, এইভাবে আমরা কতদিন ঘুমাবো?
ভাইয়ের আমার, এইভাবে আমরা আর কতদিন ঘুমাবো?
আপনাদেরকে আমরা সতর্ক করে আসি, কিন্তু আমরা সতর্ক করে আসি, আমরা চুপ থাকলেও যারা এই সমস্ত কুচক্রী মহল বাংলাদেশে ঘাপটি মেরে আছে সরকারের মধ্যে বা অন্য জায়গায়, তারা কিন্তু বসে নেই।
আপনাদেরকে আমরা সতর্ক করে আসি, কিন্তু আমরা সতর্ক করে আসি। আমরা চুপ থাকলেও যারা এই সমস্ত কুচক্রী মহল বাংলাদেশে ঘাপটি মেরে আছে সরকারের মধ্যে অন্য জায়গায়, তারা কিন্তু বসে নেই।
বসে আছে কি?
বসে আছে কি?
তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কি করে আমাদেরকে ধ্বংস করা যায়।
তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কি করে আমাদেরকে ধ্বংস করা যায়।
তাদের টার্গেট 2030।
তাদের টার্গেট 2030।
অনেক আগে বলেছিলাম, ইহুদি খ্রিস্টানরা আমার মাতৃভূমিকে নিয়ে ষড়যন্ত্র করছে।
অনেক আগে বলেছিলাম, ইহুদি খ্রিস্টানরা আমার মাতৃভূমিকে নিয়ে ষড়যন্ত্র করছে, তারা 2030 পর্যন্ত একটা মিশন নিয়েছে যে এর মধ্যে বাংলার মা বোনদেরকে বাইরে বাইর করতে হবে, মুসলমানদের যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিতে হবে, তারা কিন্তু শুরু করেছে।
তারা 2030 পর্যন্ত একটা মিশন নিয়েছে যে এর মধ্যে বাংলার মা বোনদেরকে বাইরে বাইর করতে হবে, মুসলমানদের যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে দিতে হবে। তারা কিন্তু শুরু করেছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে।
সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে।
আপনাদেরকে এই যে আমরা বলি, আপনার সন্তানকে ছোট থেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, নইলে এখন যে শিক্ষা ব্যবস্থা সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসাকে প্রমোট করা হচ্ছে, লেখাপড়ার নামে এখন সব হাবিজাবি জিনিস শিক্ষা দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন?
আপনাদেরকে যে আমরা বলি, আপনার সন্তানকে ছোট থেকে ইসলামী শিক্ষা শিক্ষিত করুন, নইলে এখন যে শিক্ষা ব্যবস্থা সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, প্রেম ভালোবাসাকে প্রমোট করা হচ্ছে, লেখাপড়ার নামে এখন সব হাবিজাবি জিনিস শিক্ষা দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন?
সুতরাং সাবধান হতে হবে, সতর্ক হতে হবে।
সুতরাং সাবধান হতে হবে, সতর্ক হতে হবে।
নিজের সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কেমন লেখাপড়া করছে কি করছে না, এগুলা বাবা মা হিসেবে আমাদেরকে খোঁজ খবর নেওয়ার সময় এসেছে।
নিজের সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কেমন লেখাপড়া করছে কি করছে না, এগুলা বাবা মা হিসেবে আমাদেরকে খোঁজ খবর নেওয়ার সময় এসেছে।
কথাকে বোঝা গেল?
কথাকে বোঝা গেল?
প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলছিলাম এইগুলো নিয়ে সতর্ক হন, এইগুলো নিয়ে আমাদেরকে সাবধান হতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, এইগুলো নিয়ে সতর্ক হন, এগুলো নিয়ে আমাদেরকে সাবধান হতে হবে।
যদি এইরকমই থাকে আমার আপনার সন্তানকে ওই শিক্ষায় শিক্ষিত করা যাবে না।
যদি এইরকমই থাকে, আমার আপনার সন্তানকে ওই শিক্ষায় শিক্ষিত করা যাবে
নিজের সন্তানের মধ্যে আল্লাহর ভালোবাসা ঢুকাইতে হবে, আল্লাহর রাসূলের ভালোবাসা ঢুকাইতে হবে, আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া নিয়ম নীতি এগুলা অবশ্যই তাদেরকে চেনাইতে হবে, তাদেরকে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? তাহলে শিক্ষা দিতে হবে তো।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।